রাজ্য সরকারকে বেঁধে দেওয়া চাকরিহারাদের ডেডলাইনের আজই ছিল শেষ দিন। অবশেষে চাকরিহারা আন্দোলন শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে বৈঠকে রাজি হয়েছে সরকার। সোমবার বিকাশ ভবনে বৈঠকের প্রস্তাব। ইতিমধ্যে আন্দোলনকারী চাকরিহারাদের 6 সদস্যের সঙ্গে বৈঠকে শিক্ষা সচিব। বৈঠকের পর মিলবে সমাধান সূত্র। বিকাশ ভবনের বাইরে আন্দোলনে থাকা চাকরিহারা শিক্ষকেরা কি বলছেন শুনুন।
মেইনলি সরকারের, মানে সরকার আমাদের জন্য কি ভাবছেন, কারণ অনেকটা দিন তো হয়ে গেল। আমরা সেই 21 তারিখে আন্দোলন করলাম, তারপরে আবার এখানে আজকে 19-20 দিন হয়ে গেল আমরা রয়েছি, ঠিক আছে। কিন্তু সরকারের তরফ থেকে আমাদের জন্য কি ভাবা হচ্ছে, ওনাদের পরবর্তী পদক্ষেপ কি, সেগুলো নিয়ে। আর মেনলি আর একটা যেটা বলা হচ্ছে যে আমাদের বলা হয়েছিল যে 2016 সালের প্যানেলে যারা আছেন তাদের এক্সামিনেশনের যে ম্যাটারটা, সেটা কি প্রসেসে এগোবে, সরকার কোন প্রসেসে এগোতে চাইছেন, সেগুলো বিষয় নিয়ে একটু কথা বলা।
সরকারের কী কী বিষয় সামনে রাখবে বলতে আপনারা <clears throat> শুনেছেন যে আমাদের সামনেই রিভিউ পিটিশন আছে। রাজ্য সরকার রিভিউ পিটিশন দাখিল করেছে, প্রায় এক মাস হয়ে গেল, কিন্তু সেটা এখনও অ্যাকসেপ্ট হয়নি। কী কারণে অ্যাকসেপ্ট হয়নি বা কী দেওয়া গেলে আমাদের রিভিউ পিটিশনটা আরও শক্তিশালী হতে পারে বা রিভিউ পিটিশন থেকে আমরা চাকরি ফেরত পেতে পারি, সেটা নিয়ে আলোচনা। এবং আপনারা হয়তো শুনেছেন যে 31শে মের মধ্যে <clears throat> নতুন বিজ্ঞপ্তি দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু আমরা কেউই চাই না যে নতুন করে আর পরীক্ষা দিতে। তাই কিভাবে রাজ্য সরকার আমাদের চাকরি ফেরত দেবে সেই সব বিষয় নিয়ে আলোচনার জন্যই আজকে আমাদের ছজন প্রতিনিধি গেছে। কারণ আমাদের কোনো দুর্নীতির কারণে বা আমাদের অযোগ্যতার কারণে কিন্তু আমাদের চাকরি যায়নি, চাকরি গেছে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে। তাই প্রাতিষ্ঠানিক দুর্নীতিতে যারা যুক্ত আছে তারা শাস্তি পাক বা তারা কি করবে সেটা সরকার সিদ্ধান্ত নিক। এবং আমাদের চাকরি যেহেতু সরকারের জন্য গেছে, এসএসসির জন্য গেছে, তাই এসএসসি কীভাবে আমাদের চাকরি ফেরাবে তার দায় পুরোপুরি এসএসসি রাজ্য সরকারের।
ব্যাপারটা হচ্ছে আমরা তো আর কেউ পরীক্ষা দিতে রাজি নই, সেইটাই সরকারকে একটু জানানো, হ্যাঁ, এবং তাদের কি মনোভাব, তারা পরীক্ষা কেন নিতে চাইছে বা কী বৃত্তান্ত, এইটা আলোচনা করার জন্যই আমাদের যে আমরা পরীক্ষা দিতে কেউ রাজি নই। আমরা একবার পরীক্ষা দিয়ে আমরা এই জায়গায় এসেছি, এক পরীক্ষা হয়েছে, তার পরপর টেস্ট হয়েছে, তো আবার নতুন করে পরীক্ষা হলে আমাদের মধ্যে সবাই যে চাকরি পাবে এরকম তো ব্যাপার না, হয়তো আমি পেলাম না, তখন কি করব, আমার কি চলবে? হ্যাঁ, সো সেই জায়গায় দাঁড়িয়েই সেই সবগুলোই আলোচনা করতে গেছে ডিটেলসে।
আচ্ছা, আমাদের যে দাবিপত্র এবং কালকে শিক্ষামন্ত্রী বলেছিলেন যে আমরা যে অ্যাপ্লিকেশন করেছিলাম ওনাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, সেটা সঠিক ফরম্যাটে হয়নি। তো সেই সঠিক ফরম্যাট ওনার মতে, মানে আমাদের দাবিপত্র আমরা অলরেডি পেশ করেছিলাম, সেটা আবার ভালোভাবে প্রত্যেকটা দাবি আলাদাভাবে লিখিত নিয়ে গিয়ে আমাদের ওনাদের যে আধিকারিক তরফ থেকে আমাদেরকে ডাকা হয়েছে, আধিকারিকদের সঙ্গে আমরা দেখা করব, আমাদের দাবিগুলো তাদের সঙ্গে কথা বলবো এবং শিক্ষামন্ত্রীর সঙ্গে যেন আমরা বসতে পারি সে ব্যবস্থা করার জন্য আমরা বলবো।
কলকাতা থেকে দেবলীনা সামন্তের রিপোর্ট, খবর বাংলা।